B M T A family YouTube চ্যানেলের পক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এম বিপ্লব, suagram, কোটালীপাড়া, Gopalganj থেকে আমাদের আমের বাগানে আসছি আজকে। একটা আম দেখেন কি সুন্দর আম হয়েছে আমাদের এই গাছটায়, কয়েকটা আম হয়েছে মাত্র। আম দেখাইতেও তো ভয় লাগে, দেশের লোকজন তো অনেক ভালো। তারপর একটু দেখাই। আর একটা, এটা কিন্তু এক কেজির উপরে, এটা পুরো এক কেজির উপরে, মনে হয় দেড় কেজি হবে। এটা দেড় কেজির কম হবে না। এটা এইটা হয়তো এক কেজি হবে, আর এইটা দেড় কেজি, এটা দেড় কেজির বেশি হবে। পাকতে পাকতে আরো কিছুদিন সময় নেবে মনে হয়, আরো পনেরো বিশ দিন তো লাগবে এর পাকতে। এটা নতুন এবছর হয়েছে, যায় না এটা স্বাদ কেমন, এত বড় আম। এই যে দেখেন আম, আমরা বিঘাতের বড় হবে, এক বিঘাতেরও বড়। দেখেন আম, কি সুন্দর আম। এটা এক বিঘাতের বড় হবে, এটাও এক বিঘাতের বড় হবে। এটা এই যে আর একটা, হাতে ধরে না, দেখছো না, এতখানি ধরলে তাহলে এতখানি পর্যন্ত যায় এখান থেকে, প্রায় হাত খানেক দেড় কেজি হবে এটার ওজন, দেড় কেজির কম হবে না। আপনারাও চাষাবাদ করেন, আপনারাও।
এই যে কতটা দেখেন, এই যে দিকে আঙ্গুল দিলে এই যে এত নেই, এত বড় আম দেখেন, বিশাল আম। অনেক কষ্ট করে বাঁশ দিয়ে জায়গায় রাখা হয়েছে এদের, অনেক কষ্ট করে। এত ওজন এই বোটে ধরে রাখতেছে, গাছেরও কষ্ট হইতেছে, দেড় কেজির উপরে। দেখেন, এখান থেকে এই যে আঙ্গুল দিলে ধরলে তো যদি আসে, এটা সবচেয়ে সুস্বাদু কাটিমন, বছরে তিনবার। মিষ্টি, এটা অনেক মিষ্টি এটা। আর এই একটা নতুন হইতেছে এখন এই প্রজাতিটা, এই যে আবার বইল বের হইছে, এটা আবার হচ্ছে নতুন কাঁচা আম, এগুলো বইল বের হইতেছে, এটা আবার বেরোবে। এই যে আম এখন আবার আম পড়তেছে, দেন অবস্থা। নিজেরা বাড়িতে গাছ লাগান সবাই, গাছ লাগাইয়ে নিজেরা এরকম সুস্বাদু আম বছরে তিনবার হবে খাবেন। মোটামুটি কইতে যে সারা বছরই প্রায় আম খাইতে পারবেন। পিঁপড়ে ধরছে কেমন দেন এই দুটো গাছ কিভাবে, এর মধ্যে তিনটা ডাল ভাঙছে ওই দিন ঝড়ে, এরকম তিনটে, তার আগে ভাঙছে একটা, চারটে ডাল ভাঙ্গে ফেলাইছে এরকম, আবার বেরোইছে। দেখেন কি সুন্দর আম।
বড়ই গেছে, এখন কিছু দেখানোর নাই, ডাল কাটতে দিছি, আবার বড়ই ডাল বড় হইতেছে, এরপরে শুরু হবে আবার বড়ইয়ের পর্ব। লাল হইতেছে সারে, মজা ফ্লেভার। ড্রাগন সারে গো পিঁপড়ে ধরে, একসের পিঁপড়ে দেওয়াইতে একসের পিঁপড়ে একটু আগেও দেওয়াইছি পিঁপড়ে, লার পিঁপড়ে নষ্ট করে ফেলা এদের। পিঁপড়ে মাত্র পিঁপড়ে ফালাই গেলাম, আবার সেই পিঁপড়ে। এই ড্রাগনের ফুল, এটা সাদা ড্রাগন আর এটা লাল। পিঁপড়ে সব শেষ করে ফেলাবে পিঁপড়ে আর ওল্লা। এই মাত্র দাওয়াই গেছি দেখেন, আবার আইসে পড়ছে ওল্লা। এটা মোটামুটি বড় হয়ে গেছে, পাকতে আরো দশ বারো দিন সময় লাগে, তারপরে পাকবে। অনেক যত্ন করতে হয়, যত্ন ছাড়া রত্ন মেলে না। এই এইমাত্র দাওয়াই গেছে, আবার ওল্লা এসে পড়ছে। ছোট ফুল গেছে, আবার ওল্লা ইয়ে পড়ছে। এই মাত্র ফালাই গেলাম ওল্লা, আবার আইসে। এই ছোট্ট একটু ফুল দেখেন কেমন ওল্লা লাগবে। এই ফুলটা আজকে ফুটবে রাত্রে, আবার ওল্লা আইসে। এই যে এই ফুলটা আজকে রাত্রে ফুটবে, এটার আবার পরাগায়ন করাবো রাত্রে এগারোটার দিকে। দেখেন কিভাবে পোকা আসছে ওল্লা।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের পতিত জায়গায় নিজে ফল, হুম যত ধরনের ফলমূল আছে পারা যায় চাষাবাদ করবেন এবং স্বাস্থ্যসম্মত ফল খাবেন, কোনো বিষযুক্ত ফল খাবেন না, কারণ বিষযুক্ত ফল শাকসবজি এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। দেখেন আমার পাট শাক, কোনো বিষ নাই, কোনো বিষ নাই, কোনো ছত্রাকনাশক ওষুধ নাই, একেবারে একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। ঠিক আছে, সবাই বিষমুক্ত স্বাস্থ্যসম্মত ফল খান, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেন পিঁপড়ে কি করছে ড্রাগনটারে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you. আমি Biplob, B M T A family YouTube channel, Suagram, Kotalipara, Gopalganj থেকে। সবাইকে বাই।